নবীজিয়ে ফরমাইছইন, খাওয়ার পরে তুরা মিষ্টি খাইবা, ইটা নবীজিয়ে কইয়া গেছইন 1500 বছর আগে। খাওয়ার পরে মিঠা খাইলে ডাইজেস্ট হয়, হজম শক্তি হয় এবং নবীর সুন্নত। নবীজি যেটা কইছলা ওটা রিসার্চ করিয়া ডাক্তার অকলে বিজ্ঞানে পাইছে, বৈজ্ঞানিক অকলে দেখছইন যে খাওয়ার পরে ডাইজেস্টর ঔষধ খাওয়াইন, চাইয়া দেখইন জানি খাওয়ার পরে যত জাইম আছে ইটা খাওয়ার পরে খাইতে লাগে। খাইন না নি অরিষ্ট জাইম, কার্মোজাইম, ইটা দেখি মিঠা মিঠা, ইটা খাওয়ার পরে খাওয়া হয়। নবীজি কইছইন খাওয়ার পরে তুরা মিঠা খাইলিও, মধু খাইলিও, গুড় খাইলিও, চিনি খাইলিও, চিনির বদলা মনো করউক্কা রসর গুল্লা। ইলা যদি সুন্নত হিসাবে আপনে খাওয়ার পরে খাইন, খাইয়া দেখইন যেন ইনশাল্লাহ কুনুদিন সুগার অইতো না। আর ইলা সুন্নত মনো করিয়া না, এমনে মনো জানে কইছে বেশ করি এক প্লেট আইজ খাইন জানি, কাইল খাইন জানি, চিনির অংশ সুগার বাড়তে বাড়তে সুগার অটোমেটিক অইযিবো গিয়া। অটোমেটিক অইযিবো, আনলিমিটেড যদি খাইন। এরলাগি ফল খাওয়ার পরে খাইলে উপকার বেশ, ক্ষতি করে না। ভিটামিনর অপূরণ থাকলে বাচ্চা হউক্কা, বড় মানুষ হউক্কা, এরার ভিটামিনটা পূরণ অইযায়, শরীরটা সবল অইযায়। এরলাগি আমরার বাচ্চাইন বালা খাওয়ার পরে খাওয়াই, আমরার বাচ্চাইন্তরে ফল খাওয়াইন নি না? বাড়িত সবরি গাছ আছে তো খাউক্কা। একদিন এক মানুষরে ডাক্তারর কাছে আনছইন, 3 দিন থাকি লেফটিন বন্ধ, সিক চিল্লানি দের। বাদে শুনলাম ডাক্তারে কইলো, "কিতা ব্যাপার?" বুলে, "গিয়া আটটা সবরি খাইলিছে একলগে।" বুঝাইছেন? এই সবরি কইছে না, 8-10টা খাইলে আর জারতে পারবো না অকল মানষে। জি না। এখন যেমনে শুনছে সবরি বুঝিন আপেল থাকি আরো ডাট বুঝিন ভিটামিন। ও বেটা আটটা খাইলিছে একলগে, এখন লেফটিন বন্ধ অইগেছে, ডাক্তারে কাছে লইয়া গেছে, 3 দিন অইয়া হারছে, ওলা বেয়া অবস্থা। ও আমরা ফল পাইলে আউরি খাই, আর নাইলে আর খাওয়া নাই। আমরা আউরি খাই। আচ্ছা, ঠিক আছে, আপনাদের মহিলাগুলোর দেখি কি আর করইন, কি আপনারা বিশেষ করিয়া মেহনত করেন দেখি কউক্কা চাই। আপনারার মহিলা অকল দুর্বল অইন না, কমজোর অইন না? অউ সময় সে জবাব দিল, কইল, ডেলিভারি কেসর পরে আমরা মহিলা অকলরে উন্নত মানের ট্রিটমেন্ট করি। প্রত্যেক মহিলা অকলে যখন গর্ভধারণ করইন, পেটের মধ্যে সন্তান থাকে, সন্তান থাকা অবস্থায় সেই মহিলার পেটে যে সন্তান থাকবো, মহিলাদের অসুখ বেমার, মাসের বেমার, আল্লায় বন্ধ করিয়া সেই রক্তটা বাচ্চার শরীরের মধ্যে পাস দিয়া রক্ত খাবাইয়া খাবাইয়া আল্লায় মায়ের পেটের মধ্যে সন্তানরে বড় করে। এর জন্য রক্তের অভাব দেখা দিয়া থাকে। আর ডেলিভারির পরে 40 দিন পর্যন্ত মহিলাদের খুনটা জারি থাকে, কোনো মহিলার 30 দিন, কোনো মহিলার 20 দিন। তবে হুকুম অইল ঊর্ধ্বে 40 দিন পর্যন্ত মহিলার নেফাসি হালত, এই নেফাসি হালতর কারণে খুন যায়, যে ব্লাডটা যায় ইটা অপূরণ অইযায়, শরীরর কমজোরতায় দেখা দিলায়। এই সময় আমরা বালা ট্রিটমেন্ট করি, বালা আমরা ডাক্তার দেখাই, ব্লাডর মেডিসিন খাওয়াই, ভিটামিন জাতীয় জিনিস খাওয়াই। এর লাগি ডেলিভারি কেসর পরে প্রায় নিম্নতম 3 মাস পর্যন্ত আমরা উন্নত মানের ট্রিটমেন্ট করি।
আমরা ওলা করতাম, আমরা ওলা করতাম। আপনার ছেলে বিবাহ দিছইন, ছেলের ঘরো নাতি নশা পাইছইন, মায় বাপে ডাক্তরর গেছে পৌঁছাইয়া দিতা, বা ছেলে লইয়া যাইতা, তান কর্তব্য, তান স্ত্রীর হক তাইন আদায় করতা, স্ত্রীরে সুস্থ তাইন রাখতে অইলে ডাক্তর দেখাইতা। আমরা নু বেড়া লাগি যায়, কুনু ফ্যামিলিত ইলা আছে, আবো ফুয়ায় পাওয়ার খেলাইতে পাররা না, লইয়া যাইতরা একদিন গেলা, আরেকদিন গেলে গিয়া ঘরর মা অকল বা আরো কেউ কইবা, "শেষ, ভাই শেষ অইগেছে।" বুলে, "কিতা?" বুলে, "বেটিয়ে জাদু করিলিছে, বেটিয়ে তার মুখে নিচে গিয়াও দেখো, খালি ডাক্তর, খালি ডাক্তর।" এগু তো ডাক্তরর গেছে যাইতো, সুস্থ অইতো। এগুর যেন ব্লাডর কমি অইছে, সেকেন্ড ডেলিভারির সময় বিপদে দেখা দিব। ইটা ডাক্তাররা পরামর্শ দেন, আমরা সব কিন্তু পরামর্শ লই না। প্রথম ডেলিভারি কেসও যদি আপনে ভালোভাবে ডেলিভারির পরে যদি উন্নত মান ট্রিটমেন্ট করইন না, মহিলারে পুরা সুস্থ বানাইন না, ব্লাডর যদি কমি থাকে, তাহলে দ্বিতীয় ডেলিভারির সময় ব্লাডর অভাবে হয়তো মহিলা মারা যাইতেও পারে। এইভাবে কত মহিলা অকল বাবা মারা যাইতরা, যার কারণে আল্লাহর বন্দেগান দয়া করিয়া স্বামীর উপরে কিছু হক আছে, দায়িত্ব আছে, এগুলা পালন করিয়া যাইতাম। 1 নম্বর হক অইলো গিয়া ভরণ পোষণ করিয়া যাওয়া। 2 নম্বর অইয়া থাকছে গিয়া বুলে ঘরর বিবি যেইন আছইন, ঘরর বিবিরে ইজাজত দিয়া যাইতা, ধন সম্পদ যেটা আছে ওটা আপনার কাছে আমি রাখলাম, প্রয়োজনে আপনে মেহমানদারিটা করবা। 3 নম্বর অইয়া থাকছে গিয়া ঘরর বিবির, বিশেষ করিয়া ঘরর বিবিরে পর্দার হালতে রাখা। ইটা কার দায়িত্ব? আমরার দায়িত্ব, স্বামী অকলর দায়িত্ব। পর্দার যদি হালতর হুকুম দেইন না, পর্দা যদি কোনো মহিলা করইন না, স্বামীর সম্মান মর্যাদা জমিনর মধ্যে কমি যায়। এরলাগি স্বামীয়ে ঘরর স্ত্রীরে লুকায়িত অবস্থা রাখার চেষ্টা করতা। প্রথম পর্দার হুকুম দিতা, "গো বিবি, তুমি বাড়ি ঘরর মধ্যে থাকো।" মহিলা অকল তো বাড়ির মধ্যে থাকতা, মহিলা অকল নিজ ঘরর মধ্যে থাকতা, বাড়ির এরিয়ার ভিতরে থাকতা, প্রয়োজনে ডাক্তারর কাছে যাইতা, কুটুম বাড়ি যাইতা যাউক্কা, মার্কেটিং করার প্রয়োজন পড়ি গেছে, একজন উপযুক্ত পুরুষ সঙ্গে লইয়া, স্বামী কিংবা তো আওলাদ আপন ভাইরে লইয়া যাউক্কা, ব্যক্তিগত হিসাবে একা যে কোনো গ্রামর মানুষরে আপনে লইয়া যাওয়া বৈধ নায়। অন্য গ্রামর পুরুষ অন্য কোনো বেগানা পুরুষরে লইয়া গেলে সেই মহিলা দায়ী অইবা, গুনাগার অইবা। তান দায়িত্ব তাইন আদায় করতা, কারে লইয়া যাইতা? তান স্বামী কিংবা তো ইচ্ছার কোনো জিনিস আছে, স্বামীরে লইয়া, আওলাদরে লইয়া, আপন ভাইরে লইয়া, করিব এনরে লইয়া যাইতা, যারা মুহররিমাত, এরারে লইয়া কই যাইতা? ডাক্তারর কাছে যাউক্কা, কুটুম বাড়ি যাউক্কা, কোনো বাধা নাই। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া পর্দার হুকুম তাইন দিতা স্বামীয়ে, আর স্ত্রীও স্বামীরে মানে পর্দার হুকুম দিতা। পর্দা কইতে খালি মহিলার জন্য নায়। আল্লাহর বন্দেগান, কোরআন আল কারীমের মধ্যে আল্লায় ঘোষণা করছইন, "قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم।"
ও নবী, আপনে জানাইয়া দেন, পুরুষ মুমিন বন্দা অকলরে জানাইয়া দেউক্কা, প্রত্যেকে যেন তাদের চক্ষুর হেফাজত করে, চোখটারে তারা যেন হেফাজতে রাখিলায়। ও নবী, আপনে জানাইয়া দেও, মুমিন বন্দা অকলরে জানাইয়া দেও, চক্ষুর যাতে তারা হেফাজত করতা। কারণ পুরুষ রাস্তাঘাটে সব দিকে চলাফেরা বেশি আমরা করতে লাগে, এর লাগি পুরুষের চক্ষুর দৃষ্টিটা অন্যান্য মহিলাদের উপর পড়িয়া থাকে, যার কারণে আল্লায় বড় সুন্দর সিস্টেম করছে। ওরে আল্লাহর বন্দেগান, দেখউক্কা, মহিলাদেররে আল্লায় আবরুর হুকুম দিছে, মহিলা অকলে গোটা বদনরে ঢাকিয়া রাখা তাদের জন্য ফরজ। পুরুষ এবং মহিলা অকলে পর্দা করা যেমন ফরজ, বিশেষ করিয়া মহিলাদের গোটা বদন ঢাকিয়া রাখা ফরজ। কোনো সময় গরম লাগছে, ঘরের মধ্যে একা আছইন, শরীরের কাপড় যদি সরাইন বাধা নাই, তবে একবারে কোনো পুরুষের সামনে তান শরীরের অংশটা তাইন যেন বাইর করতা না। আমরা ভাত মা বইন অকলে রান্ধইন, মা বইন অকলে সবজিও পাক করইন, রান্ধইন, পাক করইন না নি? উপরে ঢাকনি এগু আছে, ফরা এগু আছে, এগু যদি দেইন না, যদি খানির যদি ঢাকনিটা রাখইন না, এই খানির দেখবা মূল্য থাকে না, কিড়া পড়ি যাইতো পারে, পোকা পড়ি যাইতো পারে, এবং এই সবজি পর্যন্ত বেবরকতি অইযায়। নবীজিয়ে ফরমাইছইন যে কোনো জিনিস পাক করতে সময় ঢাক্কন তুমি তান রাখিও, আর সবজি লইতে সময়, ভাত লইতে সময় একবারে ঢাক্কন সরাইও না, উপরে রাখিয়া বিসমিল্লাহ কইয়া তুমি তান দেওয়া আরম্ভ করিও। আল্লায় ই খানির মধ্যে বরকত আল্লায় দান করবা। সুবহানাল্লাহ। এক সরকুতুব মারা গেছইন বাবা, আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আছলা এক সরকুতুব মারা গেছইন। আল্লাহর বন্দা কিছু পাগল মুখে আছলা, কেউ পাগলও কইতা, কিন্তু বেটা আছলা আল্লাহর এক মায়ার ওলি আছলা, সরকুতুব আছলা। দুনিয়া কিচ্ছু বুঝইন না, এরারে মজজুব কওয়া হয়, সরকুতুব কওয়া হয় মজজুব। যারা বিবাহ বুঝইন না, বেটা বিবাহ করছইন না, কুটুম বাড়িও যাওয়া বুঝইন না, বালা খাইতাও বুঝইন না, বালা কাপড় লাগাইতাও বুঝইন না, বালা বিছনাত ঘুমাইতা বুঝইন না, গাড়ির মধ্যে উঠিতা বুঝইন না। সরকুতুব বেটা জিন্দেগি চালাইয়া গেল গিয়া, মানষে বেটার পাগল অইয়া দাঁড় লইতা। কুনু সময় বেটা কেউররে লাত মারিয়া কুনু কথা কইছে, ইখান ফলি গেছে গিয়া। ইলা একদিন অইছে, তিন আসামি গেছইন, তিনজন আসামি গেছইন তান বাড়ির মধ্যে গিয়া কইলা বুলে, "সাব, আইছি আশা করি আগামীকাল কোর্টে রায় দিব আমরার, আমরার লাগি তুড়া দোয়া করউক্কা।" কইতো বেটা গল্লা দি যেমনে বাড়িয়ানি আরম্ভ করছে, যে মাইর খাইছে আর দুইজন বাগি গেছইন, দৌড়াইয়া গেছইন গিয়া। যে মাইর খাইছে বাদর দিন খালাস পাইছে, আর যেইন তাইন দৌড়াইছলা, এইন তানর খালাস অইছে না, সাজা অইছে 20 বছর। এক বেটার অলা বহুত নজির আছে, বহুত বেটার কেরামত আছে। এক বেটা একদিন অলা কমরর বেদনা লইয়া, বেদনাটা কমে না, বহুত ডাক্তার কবিরাজ দেখাইলা, বহুত তবিবাত করলা, বেটার কমরর বেদনা কমে না। গিয়া কইলা, "সাব, একটা ফু দেউক্কা আমারে, কুনু তবিব দেউক্কা।" বুলে, "তোরে কিগিয়ে কইছে আমার গেছে আইতে, আমি তবিব দেইনি।" বুলে, "আইছি বড় আশা করিয়া, মাঝে মাঝে আপনে দেখছি মানষরে ফু দেইন, আতাইয়া দেইন, মানুষ ভালা অইযায়।" কইতো যেমনে কমর বেরিয়া লাত মারছইন, বেটার আর কমরর বেদনা কুনুদিন আর আইছে না।
তে বাস্তব ঘটনা। ই মানুষ আবো জিন্দা, এক লাত খাইছে, কইলো, "গেলাম ফুফা দেওয়াইতাম।" যেমনে মারছে বেটায় লাত, লাত খাইয়া ইয়া পয়লা কেউর শরম করি কওয়া না। বাদর দিন থাকি দেখা যায় নাই, বেদনা কমের, যার যার, আর নাইও নাই। বেটা আমরারে কইলো, "হুজুর, কইলাম অর্থ অইলো কুনুদিন অখান মাতিবা ওয়াজ উজ কুনু ক্ষেত্রে, আপনারার জানা থাকাও বালা, আমিও কইছি কয়জনরে।" ই মানুষ তো এখন বেটা মারা গেছে, সরকুতুব বেটা। অউ বেটার কথা আমি কইয়ার, একদিন তাইন শিন্নির দাওয়াত দিছইন, বেটা শিরনিও করতা আল্লার ওয়াস্তে। একদিন তাইন বাড়ির শিরনির দাওয়াত দিছইন, ছোট্ট হান্ডি এগুত, বুঝাইছইন নি? ছোট্ট মানে তসলে এগুত শিরনির বিশেষ করিয়া বানাইছইন আর দাওয়াত দিছইন। দাওয়াতো মানুষ আইছইন, সরকুতুব বেটায় দাওয়াত দিছইন রে। আর শিরনি কিতা বানাইছইন জানইন নি? বিরন চাউল মারিয়া কিতা করিয়া একটা শিরনি বানাইছইন, বিরিয়ানির লাখান আর বিরন চাউল কিতা কিতি মিক্স করিয়া। আর অত বড় হান্ডি এগু, শুনা গো, আমি দেখছি না, মুরব্বি মানষে কইছইন। আপনারা আবার রাস্তা রাখউক্কা, করে যাইবা। শিরনি বানাইছইন আর মানুষ সরকুতুব বেটার দাওয়াত পাইয়া সারা আইছইন। আইয়া কইলা, "ইয়া আল্লাহ, বেটা, ইতা কিতা পাগলামি শুরু, সারা দাওয়াত দিলাইলা ই বাজুর, আর অউ শিন্নির হান্ডি নি?" সারারে কইলা, "লাইন ধরো, লাইন ধরো।" বেটা বাটা আরম্ভ করছইন। বেটায় যেমনে হলা খাখো লইছে হান্ডি অগু মানে তসলা অগু লইয়া আল্লার বন্দায় উপরে থাকি বেটার ফাত্তা সরাইছে না, সিফা বায় আত ঢুকায় ওলা এক জরা বার করে, মানে এক দলা বার করে। সারা মানষে লইছইন, কিন্তু মানুষ প্রায় কইছইন 300 থাকি 350 মানুষ অইবা। সারা মানষে এক জরা খাইয়া, এক দলা খাইয়া বাড়িত গেছইন। সুবহানাল্লাহ। ও আচ্ছা, কইন অত বড় হান্ডি থাকিয়া 50 জন খাওয়াইন যাইবো নি বিরইনর লাড্ডু? 250-300 মানুষ খাওয়াইয়া পয়লা আশিত রাখো, ওই দেখো, আইজ বেটায় অইতো গিলা। শিন্নির দাওয়াত দিলে বড় ডেগু অইতো, বেটা অত বড় ঘরর জর্মনর তসলা এগুত শিন্নি বানাইছইন। বেটা ওলা যেমনে খাখো লইছইন, আর ওলা খালি ফাত্তার তলেদি আত হারাইন আর দেইন, আত ঢুকাইন আর দেইন, সারা খাইয়া গেছইন গে, সুবহানাল্লাহ। এরলাগি ইটা নবীজিয়ে কইছইন, তরু তরকারি বা কুনু খাবার বস্তু বাটিতে সময় মা বইন অকলে ফরা সরাইতা না, না সরাইয়া বাটিলে খানির মধ্যে বরকত অইয়া থাকে। ওরে আল্লার বন্দেগান জানিয়া রাখবা, এরলাগি নবীজিয়ে ফরমাইছইন, আবরু যেটা আছে, পর্দা যেটা আছে, ইটা যুদি মানুষে তার জীবনর মধ্যে করে না, মানুষ জমিনর মধ্যে বেফাহশা অইযায় গিয়া, নির্লজ্জা অইযায় গিয়া, আর মানুষর সম্মান মর্যাদা আল্লায় জমিন থাকি তাদের উঠাইলায়। স্বামীর উপরে দায়িত্ব অইলো বাড়িটারে প্রথমে আড়ালে রাখা। মা বইন অকল ঘর থাকি বাইর অইবা বাবা, এরলাগি বাড়ি ঘরর মধ্যে একটু চলাফিরা করবা, বাড়িটারে আড়াল দিতা, ইটা দায়িত্ব অইলো স্বামীর।
বাথরুম যেখান বানাইবা, ইংলিশে বাথরুম কয়, ইটারে হাম্মামখানা কওয়া হয়। হাম্মামখানা যেখান কওয়া অইছে, বাথরুম যেখান কওয়া অইছে, যদি পারছইন বাড়িত বানাইছইন, বানাইতা পারছইন না, পুষ্করণীর ঘাটর মধ্যে আপনার হাম্মামখানা এখান থাকতো। হাম্মামখানার মধ্যে কি করতা? গোসল করা বা কাপড় পরিধান করা সুন্নত। ইটা স্বামীর উপরে দায়িত্ব, ঘরর মা বইন অকলরে পর্দার হালতে গোসল করানিও লইতাম। এখন দেখউক্কা, কুনু বাড়ির ঘরো আছে বাথরুম, মাশাআল্লাহ, বালা, কুনু অসুবিধা নাই। এখন কুনু পুষ্করিণী আছে, পুষ্করিণীর পারো এখান হাম্মামখানা বানাইতা, ইখান কর্তব্য। যদি কুনু স্বামী অকলে বানাইন না, গুনাগার অইবা। মা বইন অকলে গিয়া গোসল করবা, কাপড় পরিধান করবা, কাপড় পরিবর্তন করবা, ইটার থাকি মহিলা অকল গুনাগার অইবা, পুরুষও গুনাগার অইবা। এরলাগি স্বামীর উপরে দয়া করি ইটা দায়িত্ব আমরা আদায় করতাম।